তো এক মিনিটের মধ্যে রেজাল্ট দেখার জন্য আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন অথবা পিন কমেন্টে চেক করবেন। এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কের উপরে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, আমার নেটটা একটু দুর্বল। তো আমরা ওয়েবসাইটে প্রবেশ করেছি, স্ক্রল ডাউন করে একটু জুম করে নেব। তো এখানে হিজরি, তারপরে ছেচল্লিশ হিজরি রেজাল্ট, এবারে রোল নাম্বার ইংরেজিতে দিতে বলতেছে। তো আরেকটু কথা বলেন এখানে যে মেধা তালিকা, আপনারা যারা মেধা তালিকা দেখবেন এখানে রোলটা ইংরেজিতে লিখবেন। তো আমি একটা রোল দিয়ে দিচ্ছি এখানে, এখানে ক্লিক করুন, ক্লিক করবেন অথবা ডাউনলোড করুন ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের রেজাল্টটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার রেজাল্ট পিডিএফ আকারে ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে সহজেই ডাউনলোড করে আপনারা দেখতে পারেন অথবা এভাবে ওয়েবসাইটে দেখতে পারেন। আর পূর্বে যে সমস্যাটা ছিল লগ ইন করতে বলতেছে, এইটার সমস্যার সমাধান হয়ে গেছে, তারা ঠিক করে দিয়েছে। আসলে তারা ছাত্রদের থেকে টাকা পরীক্ষার ফি ঠিকই তোলে, কিন্তু তারা ভালো মানের সেবা দিতে পারে না, এটা তাদের ব্যর্থতা। ধিক্কার জানাই এমন নিম্নমানের সেবা দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন।